প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ ১ জুলাই রোজ সোমবার 2024। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচা কিনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা যে কিরকম চলছে?
বিয়াস কিরম ভাই জান না, বৃষ্টি বাদল ব্যবস্থা, কাদা কোদা, রাস্তা ভালো না, দেখেন রাস্তা বাস্তা ভালো না।
তাই বৃষ্টির দিন কাদা তো হবে।
হ্যাঁ, কাস্টমার আসে না।
আচ্ছা কাকা, আপনার নামটা বলেন,
মোহাম্মদ ইজ্জত আলী চৌধুরী, এই বাইপাস আড়ত থেকে।
কোথা থেকে বলছিলেন? গাজীপুরের বাইপাস আড়ত থেকে।
হ্যাঁ, গাজীপুর বাইপাস আড়ত থেকে।
আজকের বাজারে পেঁয়াজের দাম বাড়তি না কম?
বাড়তি না কম না আছে, এক সময় আছে, এক পর্যায়ে আছে আর কি।
আপনার কাছে আজকে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
দুই কোয়ালিটি আছে।
দুই কোয়ালিটি। কোন কোন জায়গার?
এটা হলো রাজশাহী,
রাজশাহী। আর কোন জায়গার?
আর আছে ফরিদপুর।
ফরিদপুরে। রাজশাহী এটা কত বিক্রি হতেছেন?
এটা 53, 84, 82, 83।
82-83 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক বস্তার মধ্যে কয় কেজি থাকে?
ওটা 75, 85, 83, 84। আর একটা আছে 75 কেজি, ওটা ফরিদপুর।
আর এটা কোন জায়গার বললেন? ফরিদপুরে। এটা কত বিক্রি হতেছেন?
এটা আপনার 82, 83,
82-83। বর্তমানে কাকা পেঁয়াজের আমদানি কিরকম?
82 থেকে বেশি। পেঁয়াজ আমদানি আসছে, টুকিটাকি আসছে আমদানি,
টুকিটাকি ভরপুর না?
বলবেন না। বাজার বেশি তো কম তো প্রায় আসে না।
আচ্ছা, রসুন এটা কোন জায়গার?
এটা নাটোর, এটা 180 টাকা, 180 টাকা কেজি।
নাটোরের। কত বিক্রি হতেছেন? 180 টাকা কেজি। গতকালকে কিরকম ছিল?
গতকাল এরম ছিল 180, 85 এরম আছিল, আছে 180 বস্তা।
আর এই যে সালার বস্তায় দেখা যায় কি এগুলা?
ওটা আলু, ওটা রংপুর,
আলু। কোন জায়গার আলু? রংপুরের। এই যে এইটা কি স্যাম্পল?
এটা স্যাম্পল,
এটা কত বিকতেছেন আলু?
এটা 48 টাকা কেজি।
48 টাকা কেজি। আর এই যে সাদাটা
সাদাটা বেশি 49।
49। কোন জায়গার আলু এটা?
এটা ঠাকুর রাজশাহী।
রাজশাহীর। আর এই রসুনটা কত বিক্রি হতেছেন?
এই ওটা উপরেরটা, ওটা বেশি 80 টাকা, উপরেটা 80 টাকা, 180 টাকা।
80 টাকা, 180 টাকা,
আর এটা বেশি 150, 140, 140, 140।
140, 150, 140। হ্যাঁ। আরো কি পেঁয়াজ রসুনের দাম বাড়ার সম্ভাবনা আছে?
ভাই বলতে পারি না ভাই, এটা বললে তো কাম হয়েছে, জানা নাই।
বর্তমানে বেচা বিক্রি কিরকম?
এই যে ঠান্ডা বেড়েছে,
ঠান্ডা।
কাস্টমার নেই ভাই, বৃষ্টি, ওই যে দেন বৃষ্টি, কেতা রাস্তা দেন দেন ভাই, ভিডিও করে দেখান না ভাই, ভিডিও করে দেখান।
তাই এই জন্যই না।
ওই যে আমার ছোট ভাই আইসে আশাআশি করতেছে, ছোট ভাই দিকে আসো।
তাই
আসসালামু আলাইকুম।
আপনারা তো কৃষক এবং ব্যবসায়ীর মাল বিক্রি করে দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল কমিশনের পয়সা দিয়ে দেখেন,
মানে পেঁয়াজ কত কমিশন রাখেন?
আমি 1 টাকা কমিশন রাখি, মাল বেচে টাকা দিয়ে দিই।
তাই
আপনি বইলা দিয়ে মানুষের যে 1 টাকা কমিশন রাখি মাল বেচে দিই, টাকা পেট 1 টাকা, রসুন 2 টাকা, আলু হলো 75 পয়সা।
পেঁয়াজের কমিশন 1 টাকা আর রসুনের 2 টাকা, আলু 75 পয়সা। যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায় বা আপনার ঘরে মাল পাঠাইতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
ওই যে নাম্বার আছে।
এই যে নাম্বার আছে, মেসার্স হাসান এন্টারপ্রাইজ, গাজীপুরের বাইপাস, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, কি আমি চাইছিলাম আলু
এমনি আপনার নাম্বার কোনো মুখস্থ আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে
মুখস্থ নাই? বলতে পারবেন?
আছে আছে, হ্যাঁ বলবো।
বলেন, একটা নাম্বার বলেন।
01727892252।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ঘরে মাল পাঠাতে পারবো।
হ্যাঁ, যত পাওয়া যাবে,
তো অসংখ্য ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
আমার দেখান লাগবো।